স্পেশালি ঢাকার যত ক্যাম্পাস, প্রত্যেকটা ক্যাম্পাসই ইসলামী ছাত্র শিবিরের ক্যাম্পাসে পরিণত হবে ইনশাআল্লাহ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শিক্ষকদের দলীয় রাজনীতি থাকবে কিনা এই প্রশ্নে ছাত্র সংগঠনগুলোর সঙ্গে উপাচার্যের বৈঠকে আলোচনা ছাপিয়ে গেল জামায়াতের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবিরের বিশ্ববিদ্যালয় শাখার সভাপতির পরিচয় প্রকাশ নিয়ে। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনগুলোর নেতারা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সঙ্গে দুই দফায় আলোচনা করে। এই আলোচনায় গণতান্ত্রিক ছাত্র কাউন্সিলের আহ্বায়ক কমিটির সাজেদুল ইসলাম ও প্রজ্ঞা চৌধুরী, বিপ্লবী ছাত্র যুব আন্দোলনের পক্ষ থেকে পদার্থবিজ্ঞান বিভাগের আতিক চৌধুরী, নৃবিজ্ঞানের নাইম উদ্দিন, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের আদনান আজিজের পাশাপাশি ছিলেন ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার সভাপতি সাদিক কায়েম ও সাহিত্যিক সম্পাদক রেজাউল করিম শাকিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের কেউ এই প্রথম নিজের পরিচয় প্রকাশ করে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের সঙ্গে বৈঠক করেন এবং সাদিক কায়েম নিজেই তার রাজনৈতিক পরিচয় প্রকাশ করেন, যিনি এতদিন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নানা কর্মসূচিতে সামনের সারিতে থাকতেন।
বাংলাদেশের সকল সম্প্রদায়কে নিয়ে একতার বাংলাদেশ করতে চাই, আমরা পারবো তো?
গত ৮ই আগস্ট মোহাম্মদ ইউনূসকে বিমানবন্দরে স্বাগত জানাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্য নেতাদের সঙ্গে তিনিও যান। এরপর অন্তর্বর্তী সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানে যোগ দেন। একাধিক উপদেষ্টার পাশেও দেখা গেছে তাকে। নিয়াজ আহমেদ খান ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য হওয়ার পরেও তার পাশেও দেখা গেছে সাদিককে। এই বৈঠকের পরে সাদিক নিজের ফেসবুক পাতায় ছাত্র রাজনীতি নিয়ে নিজের অবস্থান তুলে ধরে একটি পোস্ট দেন। সেখানেও তিনি তার ছাত্র রাজনৈতিক পরিচয় তুলে ধরেন। তার পরিচয় প্রকাশ তুমুল আলোচনা তৈরি করেছে। সাদিক বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের ২০১৬-১৭ সেশনের ছাত্র। তিনি মাস্টার্স পাশ করেছেন, থাকতেন মাস্টারদা সূর্য সেন হলে।
প্রিয় সংগ্রামী জনতা, আপনারা জানেন ফেসিবাদী হাসিনা জুডিশিয়াল কোর্টের মাধ্যমে আমাদের এই সরকারকে অবৈধ ঘোষণা করতে চেয়েছিল।
সাদিক কায়েম রাজনৈতিক পরিচয়ের সত্যতা নিশ্চিত করে নিজেই পরিচয় দিয়েছেন। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তাদের সঙ্গে মিটিংয়ে ছাত্র শিবিরের প্রতিনিধি হিসেবে অংশ নিয়েছেন। ছাত্রলীগের যে দীর্ঘদিনের রাজনীতির নামে হল দখল, সন্ত্রাসী কর্মকাণ্ড ছিল, এগুলোই শিক্ষার্থীদের কাছে ছাত্র রাজনীতি মনে হয়েছে। আলোচনায় দাবি ছিল ছাত্র রাজনীতিকে বন্ধ না করে ছাত্র রাজনীতির একটি যৌক্তিক সংস্কার করে শিক্ষার্থী বান্ধব একটি রাজনীতি ক্যাম্পাসে চালু থাকবে। এই ক্ষেত্রে একটি কমিশন গঠন করে ছাত্র রাজনীতির যৌক্তিক সংস্কারের ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসন ইচ্ছা প্রকাশ করেন।
১৫.৫ বছরের যে রাজনীতি ছাত্রলীগের, সেটাকেই সাধারণ শিক্ষার্থীরা মনে করছে যে এটাই ছাত্র রাজনীতি।
যারা ছাত্রদের উপর যৌথ বাহিনী লেলিয়ে দিয়েছিল তারাই এই ধরনের ষড়যন্ত্রের মাধ্যমে এই ধরনের গুজব রটাচ্ছে।
ছাত্র রাজনীতি থাকবে কিনা সে বিষয়ে কথা বলতে নারাজ প্রশাসন। তাদের প্রধান চিন্তা এখন দ্রুত বিশ্ববিদ্যালয় চালু করা, শ্রেণী কার্যক্রম চালু করা।
সেই শিক্ষার্থীদের প্রকৃত প্রতিনিধিত্বশীল একটি ফোরাম করা যায়, একটা কমিটি করব, তাদের সুপারিশ আমরা বিবেচনায় নিয়ে তখন ওইটাকে আমরা শক্তিশালী করব।
চলমান যে শিক্ষক রাজনীতি এবং ছাত্র রাজনীতি, এই দুটোই যে গত দেড় যুগ ধরে যেভাবে আপনার চলমান, এটা থেকে আমাদের বেরিয়ে আসতেই হবে।
প্রবল গণ আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সমর্থক ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ সরকার পতনের আগে থেকেই ক্যাম্পাসে অনুপস্থিত। তাদেরকে এই আলোচনায় আমন্ত্রণও জানানো হয়নি। NY Bangla news.